হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সাথে থাকেন, দেখতে থাকেন কি কি করি। এইখানে হলো মাংসগুলো কেটে নেওয়া হয়েছে। তো মাংসগুলো কেটে এখন আমি হলো ধুয়ে নিচ্ছি ভালো মতন। তো এখানে রান্না করা হবে হলো বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য মাংস কেটে নেওয়া হয়েছে, ধুয়েও নেওয়া হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। তো এইদিকে হলো এই যে ভাই হলো রান্না করার জন্য তেল দিয়ে দিছে। তো তেল দিয়ে এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে মশলা দিয়ে দিছে সব রকমের, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ সব কিছু। তো সাথে এইখানে আদাও দিয়ে দিচ্ছে। তো আজকে একটু ইউনিকভাবে রান্না করছে দেখছি ভাইয়া, কারণ কখনো দেখিনি পেঁয়াজ দেওয়ার আগে মানে আদা দেয়। তো ভাই দেখছে আজকে একটু অন্যরকমভাবে রান্না করছে। যাই হোক, এইখানে আদাটা ভালো মতন ভাজা ভাজা করে মশলাটা, তারপরে যে এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে পেঁয়াজটা আসলে ভেজে নেওয়ার পরে এখানে মাংস দিয়ে দিচ্ছে। তো আমি ছিলাম না এখানে, তো এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো পেঁয়াজটা কিছুটা ভেজে নেওয়ার পরে এখানে মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা এখন কষানো হচ্ছে। তো মাংসটা কষানোর পরে কিন্তু আবার এইদিকে এই তো দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে কষানোটা। তো কষানোর পরে এদিকে কিন্তু চাউলটাও দিয়ে দেওয়া হয়েছিল, কারণ আমি অন্য কাজ করতেছিলাম সেই জন্য দেখাতে পারিনি। এইখানে দেখতে পারতেছেন আগের যে ইয়াটা ছিল, যে পাতিলটা মানে হাঁড়িটা ছিল, সেই হাঁড়িটাতে আসলে জায়গা হচ্ছিল না, বিরিয়ানি অনেকগুলো হয়ে গেছে। তো এই জন্য অন্য চেঞ্জ করে অন্য একটা হাঁড়িতে দেওয়া হয়েছে, এখন বড় হাঁড়িতে দেওয়া হয়েছে। আমি অন্য অন্য কাজ করতেছিলাম, ভাগ্নিরে নিয়ে আসলাম, তো এই জন্য আর ভিডিও সবগুলো করতে পারিনি, যতটুকু করছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আসলে বিরিয়ানিটা অনেকটা হয়েই গেছে শেষের দিকে। এন হলো ভাই হলো ঘি দিয়ে দিচ্ছে, আর ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়।
আর সবাই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি দেখে নেবেন। এই তো রান্না বাড়া হয়ে গেছে, তো এখন এটা ঢেকে দিবে, কিছুক্ষণ ঢেকে রাখলেই হয়ে যাবে। এদিকে রাতে হলো আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। এই তো দেখতে পারতেছেন এখান থেকে নিয়ে সবাই আমরা খেতে বসেছি। আসলে বিরিয়ানিটা অতটা আমার পছন্দ না, সবাই জানেন আপনারা কম বেশি যারা রেগুলার আমার ভিডিও দেখেন। তো তারপরেও এখানে আমি নিয়েছি, আজকে অনেকগুলো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, দেখতে পারতেছেন অনেকগুলো বিরিয়ানি নিয়েছি আমি। এই তো দেখতে পারতেছেন সবাই আমরা একসাথে এখানে খাওয়া দাওয়া করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।